মোবাইলের মধ্যে কোনো ভাইরাসযুক্ত apps আছে কিনা সেটা কিভাবে বের করতে হবে, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা অনেকেই ছোট বড় এবং কম দামি বেশ দামি মোবাইল ফোন ইউজ করে থাকি, কিন্তু সেই মোবাইলের মধ্যে যদি একটা ভাইরাসযুক্ত apps থেকে যায় তাহলে কিন্তু এটা ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে শিখে নিন যে কীভাবে ভাইরাসযুক্ত apps বের করতে হয়। তাহলে যদি apps থেকে থাকে, মানে ভাইরাসযুক্ত যদি apps থেকে থাকে তাহলে ডিলিট করে দিতে পারবেন, আর যদি না থাকে তাহলে তো নিশ্চিন্ত থাকতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তারপর চলুন আমরা প্র্যাকটিক্যালি ভিডিওটি ভিডিও স্ক্রিন শেয়ারের মধ্যে দেখে নিই। প্রথমে আপনাকে play store টি ওপেন করে নিতে হবে। play store টি ওপেন করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে লোগো রয়েছে, অর্থাৎ প্রোফাইলের লোগোর উপরে আপনাকে ক্লিক করতে হবে। প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ apps অ্যান্ড ডিভাইস, এটার উপরে ক্লিক করে দেবেন। এইটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নো হার্মফুল apps ফাউন্ড, এটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্যানের উপরে ক্লিক করে দেবেন। তো স্ক্যানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই মোবাইলের মধ্যে যদি কোনো হার্মফুল বা ক্ষতিকর কোনো apps থেকে থাকে তাহলে এখানে শো করবে, আর যদি না থেকে থাকে তাহলে প্রথমে যেই অপশনটা দেখতে পাচ্ছেন নো হার্মফুল, অর্থাৎ এখানে কোনো ক্ষতিকর apps নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ম্যাচটা দেখাচ্ছে নো হার্মফুল apps ফাউন্ড, অর্থাৎ কোনো ক্ষতিকর apps পাওয়া যায়নি। তো আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন যে এখানে যদি এই লেখাটা থাকে নো হার্মফুল apps ফাউন্ড, এটা যদি আগে লেখা থাকে তাহলে কিন্তু এখান থেকে দেখার প্রয়োজন নেই। আর যদি মনে করেন এখানে ESTS লেখা থাকে বা এখানে ঢুকে আমি আবার দেখাচ্ছি, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্যানের উপরে ক্লিক করে দেবেন। স্ক্যানের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যদি কোনো হার্মফুল বা কোনো ক্ষতিকর apps থেকে থাকে তাহলে তারা আপনাকে খুঁজে বের করে দেবে। আপনি চাইলে এখান থেকে ওই ক্ষতিকর অ্যাপসটা ডিলিট করে দিয়ে আপনার মোবাইলকে একবারে সুরক্ষিত রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।